আব্বা, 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 আজকে আমি স্কুলে পড়া পেয়েছি, তাই স্যার আমাকে 2 টাকা দিয়ে চকলেট কিনে দিছে। আব্বা আমার পুরো কথা না শুনে চলে যায়, জীবনে একবার আমার পুরো কথা শুনলো না। আজকে আমার মা বেঁচে থাকলে আর ভালোবাসার কমতি হইতো না।
তুই এডি লড় এখানে। দে দে, এখানে দে, এটা এখানে দে।
চ, খেলা ভালো লাগছে না, সব শুনি খালি কি।
আমি পাক্কা। দে তোদেরকে পাকি দি।
আমিও পাক্কা।
যা যা, ওই পুলটা শুয়ে 10 গুণে আয়।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
থাম থাম, আজ তো চুপ কর। কিরে, তুই আবার চোর হয়ে গেলি?
হ্যাঁ রে, আমি চোর হয়ে গেলু।
পাট খেলার সময় বেশি শিখাই চালা, এবার চোর খাটো।
তো বেশ, তোরা লুকা, আমি আসছি।
এ বাবু, রাকিবুলকে দেখিছি বা?
হ্যাঁ কাকা, দেখেছি তো, আমাদের সাথে লুকাচুনি খেলছে।
ওই ছোড়াকে আমি এ পাড়া পাড়া খুঁজে বেড়াচ্ছি, আর এইখানে লুকাচুনি খেলছে।
আমি তো জানিনি আমাদের সাথে লুকাচুনি খেলছে।
এ চ, আমা খালি চর কাছে চ, ওর কাছে আমা খালি চ।
চুপ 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 চুপ।
তোর পা খুব বড় হয়ে গেছে না? না বুলি টুলি এমনি এমনি খেলি বেড়াচ্ছি। চ চ।
এই আগে বল, আর রাস্তাঘাটে গিয়ে খেলতে হবে। এবার যদি তোকে দেখি ওইখানে যদি খেলা করতে হাত পা ভেঙে পানিতে ছুরি ফেল দেবো, বুঝলে রাখমু।
আব্বাকে আমার খেলতে যাওয়া দোষ হয়েছে?
দোষ খেলতে যাওয়া হয়নি, দোষ হয়েছে আমাকে না বলি যাওয়া। খেলতে যাবে আমাকে বলিতে যাবি? আজ তোকে ছেড়ে দিলু। উঠ, এবার যা পড়তে বস গা, যা।
আব্বা আমাকে যতই মারুক তাও আব্বা আমার পৃথিবীর সেরা আব্বা।
এই তোরা শুন, আমি খবর পান ওই ছোড়া এই রাস্তা দিয়ে বই দেখতে আইবে, এই তখন সবাই মিলে মারবে হাতে গুললে। আজকে ওকে এমন ভাবে মারবো রে।
সে তো মারতেই হবে।
কি হলো, তোদের কি সমস্যা? আমার রাস্তা আটকাছি কেন?
কিসের লাগি পটা দিয়ে বুঝতে পারছিস নি? দেখ দেখি চেহারা চিনতে পারিস কিনা। আজ থেকে 20 বছর আগের কথাটা মনে কর।
সে কথা মনে আমার হাড়ে হাড়ে আছে। আজ পর্যন্ত তুই আমার কিছু করতে পারিস না, আজকেও কিছু করতে পারবি না।
এই তুই দেখ, তোর বাঁচানোর মতন আশেপাশে কোনো লোক আস কি? আমি যে কত বড় হারামি, তুই হাড়ে হাড়ে টের পাবি। আমার নাম ফাটো বাস, তোর ফেল দিব লাশ।
বেশি কথা বাড়াবি নি খো। এতদিন কিছু করতে পারিস না আমার, আজও করতে পারবি না। রাস্তা সাইড দে, সর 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 সর।
চ চ, এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না, অজ্ঞান হয়ে গেছে, পালা।
Run.
কই রে, বাইরে আয়, তোর বাপের কি হলো দেখ।
কিটা কি হলো?
এটা দেখ, তোর বাপের কি হলো, বাঁশবাগানে অজ্ঞান হয়ে পড়ছিল।
আমার আব্বার কি হয়েছে? আমাকে দে। আব্বা, তোমার কি হয়েছিল? ওরা সবাই আসলো।
20 বছর আগে ওদের সাথে আমার শত্রুতা ছিল, তাই আজকে আমাকে একা পেয়েই ওরা বদলা লিয়েছে।
আব্বা, তোমাকে কারা মেরেছিল ওদের নামটা শুধু বলো।
ওই রঘু মস্তান আর তার দলবল মিলিয়ে আমাকে মেরেছে।
আব্বা, তুমি একটু সবর করো, এক্ষুনি খুন করে আসছি ওদের। এই চ, একজনের খুন করতে হবে, চ। উঠ উঠ, চ। ওই শালাকে আজকে কেটে ফেলে দেবো। ওই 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 ওই। ওই দাঁড়া, একে আমি মারবো। এই, আমার বাপের কাছে ক্ষমা চাইলে তোকে ছাড়তে পারি।
হা হা হা, তুই কি ভাবছিস আমি তোর বাপের সঙ্গে ক্ষমা চাবো?
এই চাকু বের করতে। এই কাম শেষ, চল।
আব্বা, তোমার মায়ের প্রতিশোধ নিয়েছি। তুমি আমাকে ছোটবেলা থেকে অবহেলাই করে দিয়েছো। তুমি পরের জন্মে আমার ছেলে হয়ে আমি বাপ হবো তোমার। তুমি দেখবা পরের জন্মে আমি কতটা ভালো আছি।
তুই ঠিকই বলেছিস বাপ, ছোটবেলা থেকে তোকে আমি শুধু অবহেলাই করে গেছি, কোনোদিন ভালোবাসিনি। এর পরের জন্মে আবারও আমি তোর বাপ আর তুই আমার ছেলে হইস, দেখিস তোকে আমি কতটা ভালোবাসি।